আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সকলকে স্বাগত। আমরা ধারাবাহিকভাবে তোমাদের জন্য আরবি দ্বিতীয় অ্যারাবিক টু অ্যারাবিক যে প্রশ্নের উত্তর লিখতে হয় সেই আরবি দ্বিতীয় পত্রের ইলমুস সরফের চতুর্থ পাঠে আমরা আছি। সেই চতুর্থ পাঠের আছে, এর আগে চারটা টপিক করা হয়ে মানে ছয়টা টপিক করা হয়ে গেছে। আজকে 7 নম্বর টপিক, সেটা হচ্ছে ইসমুল আলা। সেই ইসমুল আলাটা আমরা বেসিক বইতে কিভাবে আছে সেই বই অনুসারে আমরা অনুসরণ করে করব। বা তোমরা কিন্তু গাইডে বিভিন্নভাবে আলফাতার যে গাইড আছে, বিভিন্ন লেকচার গাইড আছে, কিংবা অন্য কোনো গাইড আছে, সেখানে বিভিন্নভাবে দেওয়া আছে। কথা হচ্ছে আমি কিন্তু বারবার একই কথা বলে আসছি, তোমরা যাই কিছু করো না কেন মেইন বই থেকে যদি কোনো প্রশ্ন উত্তর দাও, এখানে একটা দাও বা দুইটা সংজ্ঞা দাও, এটা তোমার ইচ্ছা। কিন্তু মেইন বইতে যে সংজ্ঞা আছে এবং তোমার কাছে যে প্রশ্ন উত্তর চেয়েছে সেই প্রশ্ন উত্তর মেইন বই থেকে দাও, তাহলে কিন্তু তোমার মানে পাশ করার ইয়াটা, এই ব্যাপারটা সবচেয়ে জোরালো হয়ে যায় এবং তোমরা নির্ভুলভাবে চ্যালেঞ্জিংভাবে তোমরা সেই পরীক্ষাটা সুন্দর করে উত্তীর্ণ করতে পারবে। এখন কথা হচ্ছে যে আমি তোমাদেরকে সেই হেল্পটাই করছি যারা ডিরেক্ট আরবি টু আরবি বুঝতে চাও, জানতে চাও এবং আরবিতে এই উত্তর দিতে চাও তাদের জন্য। তো চলো আজকে আর কথা না বাড়াই, আমরা তো দেখে ফেলছি। আজকে টপিকটা খুবই ছোট, ইনশাল্লাহ অল্প কয়েক মিনিটই শেষ হয়ে যাবে, তবে আমার সাথে একটু ধীরে থাকতে হবে। তো চল ইসমুল আলা তারিফ। তারিফ মানে কি? পরিচয়। তারিফু উহু মানে কি? তার পরিচয়। কার পরিচয়? ইসমুল আলার পরিচয়। ইসমুল আলার পরিচয় কি? ইসমুল আলা কাকে বলে? সংজ্ঞাটা আমরা যদি দেখি, এখানে ইসমুন মুশতাকুন, ইসমুন মুশতাকুন, ইসম এমন ইসম মুশতাক মানে ইসমে মুশতাক কি হয়? মিনাল ফি'লি, ফি'ল, ফি'ল থেকে কি হয়? নির্গত। মুশতাকুন মানে কি? নির্গত। কার থেকে? মিন মানে থেকে, মিনাল ফি'ল, ফি'লের থেকে নির্গত হয়। কি বোঝাতে? লিদ্দালালাতি, ঠিক আছে, লিদ্দালালাতি তোমাদের বইতে আছে। আমি শুধু জাস্ট তোমাদের বেসিকটা শিখিয়ে দেবো যাতে করে তোমরা একা একাই জানো এই জিনিসটা করতে পারো। লিদ্দালালাতি আলা, কি বোঝাতে? কি বোঝাতে? আলা, আলাল আদাতি, আলাল আদাতি, আলাল, আলাল আদাতি মানে যন্ত্র বোঝাতে। কি? হাতিয়ার বোঝাতে, যন্ত্র বা হাতিয়ার বোঝাতে। ইসমে মুশতাক, ঠিক আছে, হাতিয়ার বোঝাতে। কি হাতিয়ার বোঝাতে? কি হাতিয়ার বোঝাতে? মানে কাজ করার হাতিয়ার, কাজ করার হাতিয়ার। সেটা কি? সেটা একটু আমরা এখান থেকে লিখি যে আল্লাতি, আল্লাতি ইয়াতাকাওয়ানু নাকি?
আল্লাতী ইয়াকুনু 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 বিহা, যা দ্বারা কি হয়, ফি'ল, যা দ্বারা কাজটি সম্পন্ন হয়। ঠিক আছে, এ হচ্ছে তোমার সংজ্ঞা। আসো তাহলে এখানে কি বুঝিয়েছে আর এবং আমরা কিভাবে এই জিনিসটাকে ভালো করে বুঝবো এবং বুঝাটাই যেন আমাদের মুখস্থ হয়েছে সে ব্যাপারে একটু চেষ্টা করব। তো চলো, এখানে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে যে ইসমে তাফদিল। আর যদি তোমরা এই ব্যাপারটা ভালো করে না বুঝতে পারো তাহলে তোমাদেরকে একটা কথা বলছি যে আমি আরবি গ্রামার এই নাহু সরফের উপর বাংলা কিছু লেকচার তৈরি করে রেখেছি ইলমে নাহু এবং ইলমে সরফের, যেখানে বলা আছে ইলমে সরফের ফুল কোর্স এবং ইলমে নাহুর ফুল কোর্স, সেখান থেকে তোমরা এটা বাংলায় শিখে আসতে পারো। এবং আরবিতে তোমাকে জাস্ট বেসিক পরীক্ষা কেন্দ্রিক পড়াচ্ছি। এখন ওই সকল যদি ব্যাখ্যা জানতে চাও তাহলে তোমাদের লাইফ শেষ, সময় শেষ, তোমরা আর পারবাই না। কারণ তোমাদের মাত্র হাতে 2 বছর, কিংবা যারা পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে একটা বিষয় আছে 1 বছর। তো এটা বুঝে ওঠা তোমাদের পক্ষে অনেক কঠিন, কারণ তোমাদের আরও অনেক সাবজেক্ট আছে সেগুলো দেখতে হয়। তো আমি জাস্ট ওই কাজটাই করছি যেটা বেসিকটা জানলে তোমরা যেন পরীক্ষার খাতায় লিখে আসতে পারো সেই কাজটাই করে দিচ্ছি। জাস্ট বেসিকটা বুঝো, আর বিস্তারিত যদি বুঝতে চাও আমি 6, 7, 8 এগুলোরও ক্লাস দিচ্ছি, সেখান থেকে তুমি আরও বাংলায় বিস্তারিত ব্যাখ্যা জেনে আসতে পারো। আর ওই যে আমি বললাম আমার দুটো কোর্স ক্লাস আছে, সেখান থেকে তুমি শিখে আসতে পারো। তো এখানে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে ইসমুল আলা কাকে বলে। ইসমুল আলা পরিচয়। ইসমুল আলা দেখো, এইভাবে পড়তে পড়তে তুমি জিনিসটা আমার সাথে কয়েকবার প্র্যাকটিস করলে তুমি মুখস্থ হয়ে যায়, এবং আমি তোমাকে ওয়ার্ড বাই ওয়ার্ড ভেঙে দিচ্ছি যাতে করে তোমরা সহজে মুখস্থের মতো হয়ে যেতে, বুঝে মুখস্থের মতো হয়ে যেতে পারো এবং খাতা কয়েকবার প্র্যাকটিস করবা। ইসমুল আলা হচ্ছে ইসেম, এমন ইসেম মুশতাকুন নির্গত হয়, এমন ইসেম নির্গত হয় মিনাল ফি'ল, থেকে, ফি'ল থেকে নির্গত হয় মানে বের হয়, ফি'ল থেকে বের করা হয়। তাহলে ইসমে মুশতাক হচ্ছে এমন ইসেম যা ফি'ল থেকে বের করা হয়। ইসমে মুশতাক হচ্ছে কি এমন ইসেম যা ফি'ল থেকে বের করা হয়। ঠিক আছে, এই এতটুকু পর্যন্ত কি বোঝাতে, লিদ-দালালাতি, লিদ-দালালাতি বোঝাতে, কি বোঝাতে বের করা হয়, আলাল আদাতি, আলাল আদাতি মানে হাতিয়ার বোঝাতে বের করা হয়। হাতিয়ার বোঝাতে এই ইসমে মুশতাকটা ফি'ল থেকে বের করা হয়। হাতিয়ার বোঝাতে ইসমে মুশতাকটা ফি'ল থেকে বের করা হয়। তাহলে কিভাবে এই কি কাজ করবে, আল্লাতি যা ইয়াকুনু হবে, বিহা যার দ্বারা হবে ফি'ল, যার দ্বারা ফি'লটি মানে কাজটি সংগঠিত হয়, যে হাতিয়ার দ্বারা ফি'লের কাজটি সংগঠিত হয়, যে হাতিয়ার দ্বারা ফি'লের কাজটি সংগঠিত হয় সেই হাতিয়ার আমরা এই সেই হাতিয়ারের যে এসএমটা তৈরি করব সেই এসএমটা কোত্থেকে তৈরি করব, ফি'ল থেকে, ইসমে মুশতাক আকারে, ফি'ল থেকে ইসমে মুশতাক এর অধীনে। ঠিক আছে, আমরা এই 7 প্রকার জানি ইসমে মুশতাক, আমরা এই আজকে 7 নম্বর প্রকার।
আর এটা ইলমুস সরফের অধীনে। কিন্তু আরেক প্রকার আছে, আমরা নাহুতে যে আলোচনা করি যে ইসমে জামেদ, সেই ইসমে জামেদ প্রধানত ইসম দুই প্রকার, একটা হচ্ছে কি ইসমে মুশতাক, আর একটা হচ্ছে ইসমে জামেদ। ইসমে জামেদের আবার অনেকগুলো প্রকার আছে, ইসমে মুশতাকের মাত্র 7টা প্রকার, সেই 7 প্রকার নিয়ে আমরা কাজ করছি। তো এখন যদি আমরা একটু বলি মিসাল, মিসাল কি বলবো? মিসাল এখানে মিবরদুন দেওয়া আছে, ঠিক আছে, ঘষে মসৃণ করার যন্ত্র, মিবরতুন, মিবরতুন, মিবরতুন নাকি মিবরদুন, আচ্ছা মিবরদুন, দুন, ঠিক আছে, এই হচ্ছে মিবরদুন। আর এটা গঠন করতে হয় কি, এখন আসো আমরা এটা গঠন করব, ঠিক আছে, এটা গঠন করতে হয় সৌগুহু, সৌগুহু, তার গঠন, তার গঠন, কার গঠন? সৌগুহু, তার সিগা, মানে ইসমে আলার সিগা কিভাবে গঠন করব। দেখো এখানে একটা বলা আছে লা ইউ স গু, লা ইউ সগু, গঠন করা যায় না, কি করা যায় না? গঠন করা যায় না বা হয় না। কি থেকে? ইল্লা মিনাল ফি'ল, ইল্লা মানে কি ব্যতীত, ছাড়া, ইল্লা মানে ছাড়া বা ব্যতীত, ঠিক আছে, কোত্থেকে? মিনাল ফি'ল, মিনাল ফি'ল, ফি'ল ছাড়া এই ইসমে মুশতাক গঠন করা যায় না। তাহলে সগুহু, এর তার গঠন, এই ইসমে মুশতাকের সিগা লা ইউসগু গঠন করা হয় না বা গঠন করা যায় না ইল্লা মিনাল ফি'ল, ফি'ল ছাড়া, ফি'ল ছাড়া ইসমে মুশতাকের সিগা গঠন করা যায় না, ঠিক আছে। ইল্লা মানে ছাড়া, মিন মানে থেকে, ফি'ল, ফি'ল থেকে, ফি'ল ছাড়া মানে ফি'ল থেকে ছাড়া এটার সিগা গঠন করা যায় না। তা এখন কেমন ফেল সেটা আবার বলছে as-সুলাসি, as-সুলাসি as-সুলাসিল মুতাআদ্দি, as-সুলাসিল মুতাআদ্দি, মুতাআদ্দি তিন অক্ষর বিশিষ্ট, মানে তিন অক্ষর বিশিষ্ট ফি'লে মুতাআদ্দি, তিন অক্ষর বিশিষ্ট ফি'লে মুতাআদ্দি ছাড়া তার সিগা গঠন করা যায় না, ঠিক আছে। এখন সেটা কি আলা ওয়াজনি সুলাসা, সেটা হচ্ছে তিন অক্ষর, মানে তার ওজন, ওজনটা কি ওজনি, ঠিক আছে, আলাল ওয়াজনি মানে আলাল আউজানি, আলাল আউজানি কেমন ওজন, ওজনটা বলা হচ্ছে আলা সুলাসাই, আলা সুলাসাতি, ঠিক আছে? এ হচ্ছে তোমাদের বিষয়টা। তাহলে এখন এখানে কি বলা হচ্ছে যে এটি শুধু তিন অক্ষর ওজনের ফেইলে সুলাসি মুতাআদ্দি হতে গঠিত হয়, লা ইউসাগু গঠন করা হয় না ইল্লা মিনাল ফি'লি সুলাসিল মুতাআদ্দি। ফেলে মুতাআদ্দি মানে তিন অক্ষর বিশিষ্ট ফেলে মুতাআদ্দি ছাড়া, তিন অক্ষর বিশিষ্ট ফেলে মুতাআদ্দি, তিন অক্ষর বিশিষ্ট ফেলে মুতাআদ্দি ছাড়া গঠন করা যায় না। কাকে? আলা ওয়াজনিল সুলাসি মানে তিন অক্ষর বিশিষ্ট যে ওজনের, ঠিক আছে, তিন অক্ষর বিশিষ্ট যে ওজন হয়ে থাকে, এছাড়া এটা গঠন করা যায় না। দেখো তোমার বইতে এটা দেওয়া আছে। এ হচ্ছে আমরা পরিচয় শিখলাম এবং গঠন শিখলাম। এবার আসো এর গঠন। এর গঠন তিন প্রকার। এর গঠন তিন প্রকার। এক নম্বরে যদি আসি, এক নম্বরে হচ্ছে তোমার বইতে যেটা দেওয়া আছে তুমি দেখো, মিফআলুন, মিফআলুন, মিমে জের দিতে হবে, ফাসাকিন আইন। মিফআলুন, এখানে ওজন দিয়ে যেটা বলা হয়েছে বিকাস, বিকাসরিল মিমি। দেখো এই যে বিকাসরিল মিমি বলা হয়েছে, মিসাল দেওয়া হয়েছে। মিসালটা কি? মিসালটা হচ্ছে যে মিফআলুন, মিফ আ, আরে কি কি করতেছ, মিফআলুন। দেখো এই যে মিমে জের, বিকাসরিল মিম, আলুন। এখন স্যার এখানে আলিফটা কিসের জন্য? দেখো এটার গঠনই হচ্ছে ইসমাইলা তিন ভাবে গঠন করা যায়, ইসমাইলা সোগরা, ইসমাইলা কুবরা। এগুলো বিস্তারিত যদি জানতে চাও, আমি বলেছি যে আমার ওই যে প্লেলিস্ট আছে ইলমু সরফের ফুল কোর্স, সেখানে যেয়ে তুমি এই ব্যাপারটা পুরোপুরি শিখে আসতে পারো। এগুলো ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছি। তবে এখন তোমরা যেহেতু ক্লাস 9-10-এ অনেকে আছো, পরীক্ষা দিবা, তাদের ক্ষেত্রে স্যার এত কিছু বোঝার তো সময় নেই, আমরা সংক্ষেপে শিখতে চাই, ব্যাপারটা ভালো করে বুঝতে চাই 9-10, আর পরবর্তী সময় হলে এটা শিখে নেব। তো এখন আমি তোমাদেরকে সে সংক্ষেপে শেখাচ্ছি। সেটা হচ্ছে যে এটা হচ্ছে মিফআলুন, এরপর একটা আলিফ বৃদ্ধি করতে হয়, মিফআলুনের পর একটা আলিফ বৃদ্ধি করতে হয় এবং মিমের নিচে জের দিতে হয়, লাম কালিমের তানবিন দিতে হয়, ঠিক আছে। দুই নাম্বারটা কি? দুই নাম্বারটা হচ্ছে মিফআলুন, মিফআলুন, এখানে কি হবে? এখানে যেটা হবে সেটা হচ্ছে যে দেখো এখানে কিন্তু আরো উদাহরণ দেওয়া যায়, আরো উদাহরণ কি দেওয়া যায়? মিন সরুন, সাহায্য করে, নাসরা, নুন সদর, সেটা মিন সরুন, মিদরবুন, মিদর, আচ্ছা মিদরবুন, মারার যন্ত্র, ঠিক আছে, দরাবা থেকে মিদরবুন। দেখো এরকম তুমি চাইলে মিখলাকুন, এরকম অনেক কিছু সৃষ্টি করার যন্ত্র, অনেক কিছু বানাতে পারবা। তো এরপরে আসো 2 নাম্বারটা বলছে, 2 নাম্বার হচ্ছে যে কি, এখানেও বিকাসরা, বিকাসরি মানে জের, বিকাসরি মানে কি জের, মিম, এখানেও মিমে জের হবে, এখানেও মিমে জের। মিসাল কি দেখো, মিসাল হয়েছে মিফআলুন, যেটা সবসময় অভ্যস্ত এই যে এই ওজনে মিফআলুন, মিফ আলুন, আইন কালিমায় জবর, ঠিক আছে, আইন কালিমায় জবর মানে ফা আইন লাম, আইন কালিমায় জবর। তো এখন আরেকটা যদি দেই মিন সরুন, মিন সরুন, দেখো এইটা দিয়েই দিলাম এটা, এটা হচ্ছে মিন সরুন। এরপর কি মিদরবুন কিংবা মিখলাকুন, ঠিক আছে, আচ্ছা মিখলাকুন এটা দিয়ে দিই, মিখলাকুন, মিখলাকুন, দেখো সৃষ্টি করার যন্ত্র, মিজাআলুন, এরকম অনেকটি বানাতে পারবা, ঠিক আছে। এটা গেল তাহলে 1 নাম্বার। 2 নাম্বার, তাহলে এইটা হচ্ছে এক ধরনের সিগা, এটার বচন হিসাবে হবে, এটারও বচন হিসাবে হবে, এটা এক ধরনের সিগা। আরেকটা হচ্ছে 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে মিফআলাতুন, কি হবে? মিফআলাতুন। এখানে কি কাজ? এখানে এটা শেষে একটা গোলতা যুক্ত করতে হবে, এই ওজনই থাকবে, শেষে একটা গোলতা যুক্ত করতে হবে, ঠিক আছে। কিন্তু ইসমে আলার একটা বিষয় কি খেয়াল করেছো, যে সবসময় কিন্তু মিমে জের হচ্ছে, অন্যান্য যেগুলো থাকবে, যেগুলো ছিল সেগুলোতে মিমে জবর হয়েছে কিন্তু, ঠিক আছে, অনেক ক্ষেত্রে মিমে পেশ হয়েছে, কিন্তু এটা যেহেতু বলেছে 3 অক্ষর বিশিষ্ট ফেআল তাদি থেকে গঠিত হয়, তাহলে সেখানে এটা। এখন যদি এটা ইয়া হয় যে মাজিদ ফি হয় তাহলে কি হবে, সেটা একটু আলাদা আলোচনা, সেটা আমরা ওই যে বলেছি সেই বড় ওই যে ইলমু সরফের যে বিস্তারিত আমার ফুল কোর্স ক্লাস, সেখানে তোমরা চাইলে দেখে আসতে পারো। শিখার যদি ইচ্ছা থাকে যে মানে গভীরভাবে যদি বুঝতে চাও তাহলে সেখানে। তাহলে এখন এখানে কি হবে, এখানেও বিকাসরা, বিকাসরা, বিকাসরাল মিমি, বিকাসরাল মিমি, ঠিক আছে। এখানে বলা আছে আইদন, আইদন মানে আবারও, আইদন, তোমাদের যাতে প্রশ্ন না থাকে এই একটু কি সেটা দূর করে দিলাম। তাহলে এখন আসো যে এখানে মিসাল যদি দাও, মিসালে যেটা আসবে ওই একই মিন, এখানে মিফআলাতুন এটা তো লেখাই আছে, তাহলে মিন সরাতুন, মিন স র তুন, মিন স র তুন, ঠিক আছে। এরপরে মিসমাআতুন, মিসমাআতুন। আচ্ছা, এই যে সামিআ থেকে, সামিআ ইয়াসমা থেকে মিসমাআতুন মানে শ্রবণ করার যন্ত্র, হেডফোন বলে না, শ্রবণ করার যন্ত্র, সেটা মিন সরাতুন, এটা সাহায্য করার যন্ত্র। তো এরকম হচ্ছে, এটা তিনটা প্রকার, এগুলার সিগা আছে, ওগুলো আমি বিস্তারিত ওখানে ওই যে বলেছি সেই ফুল কোর্স ক্লাস তোমরা পাবে। তো এই হচ্ছে তোমাদের এই যে ইলমু আলার, ইসমুল আলার যে ব্যাপারটা, সেই ইসমুল আলার ব্যাপারটা আমি বিস্তারিত বর্ণনা করলাম। তো আবার একবার বলে দিই, শেষ এটা একটা নিয়ে কভার করে দিই যে ইসমুল আলা, ইসমুল আলার পরিচয়, তারিফুহু ইসমুল মুশতাকুন মিনাল ফি'লিল দালালাতি, মানে আলাল ওয়াজন, আলাল আদাতি, আলাল আদাতি আল্লাতি ইয়াকুনু বিহাল ফি'ল, এতটুকু। তাহলে ইসমে মুশতাক, ইসমে মুশতাক হলো এমন ইসম যা ফি'ল থেকে বের নির্গত হয়, কি বুঝাতে, আলা দালালাতি আদাতি, যা হাতিয়ার বুঝাতে, হাতিয়ার বুঝাতে সেই ইসমটাকে বের করা হয়। কোত্থেকে? ফেল থেকে বের করা হয়। আল্লাতি ইয়াকুনু, যা দ্বারা হয়, যা দ্বারা করা হয়, কি করা হয়? ফি'ল, যা দ্বারা ফি'লের কাজটি সংগঠিত করা হয়। মিসাল মিবরাদুন, মিবরাদুন মানে পরিষ্কার করার একটা যন্ত্র বোঝায়। সাউগুহু, তার সিগা কিভাবে গঠন করতে হবে, এই ইসমে আলার সিগা আমরা কিভাবে গঠন করব, সেটা হচ্ছে লা ইউসাগু, গঠন করা হয় না বা গঠন করা যায় না, ইল্লা ছাড়া, কি ছাড়া, মিনাল ফি'লি সুলাসিল মুতাআদ্দি, তিন অক্ষর বিশিষ্ট ফি'লে মুতাআদ্দি ছাড়া এই ইসমে আলার সিগা গঠন করা যায় না। তিন অক্ষর ফি'লে মুতাআদ্দি এর ফি'ল ছাড়া ইসমে আলার সিগা গঠন করা যায় না। এটা কি আলা ওয়াজনি সুলাসি, এটা তিন অক্ষর বিশিষ্ট ওজনে হতে হবে, মানে তিন অক্ষর বিশিষ্ট যে ফেল আছে সেই ওজনে। তাহলে এক নম্বর তার ওজনগুলো কি কি, মিফআলুন, মিফআলুন একটা, তাহলে এটা তিন ভাগে বিভক্ত, সুগরা, উস্তা, কুবরা, সেগুলো ওখানে বললাম। তো সুগরা উস্তা কি, যে এখানে দেওয়া আছে বিকাসরা, বিকাসরিল মিমি, যে মিমে প্রথমে জের দিতে হবে, এরপর একটা প্রথমে গঠনে যেটা সুগরা, সুগরাটাতে একটা আলিফ আইন কালিমার পর একটা আলিফ যুক্ত করতে হবে, লাম কালিমায় তানবিন দিতে হবে। এরপরে এরকম ওজনের আরো কিছু এখানে দেখালাম। দ্বিতীয় নাম্বার উস্তা যেটা, সে উস্তাদটা হচ্ছে এই, মিফআলুন, সেখানে মিম আইন কালিমায় মানে মিমে জের দিতে হবে, আইন কালিমা তো এরকম থাকবে জবর এবং লাম কালিমা তানবিন, এখানে কোনো কিছু যুক্ত করতে হয় না। এখানেও সেই কথা বিকাসরিল মিমি মানে মিমে জের, মানে প্রত্যেক ক্ষেত্রে মিমে জের। তাহলে এক নম্বরটা আইন কালিমার পরে আলিফ যুক্ত করতে হচ্ছে, দুই নম্বরটা কিছুই যুক্ত করতে হচ্ছে না, শুধু মিমে জের। তিন নম্বরটা মিমে জের দিয়ে লাম কালিমার সাথে একটা গোলতা যুক্ত করতে হচ্ছে, কিন্তু মিমে জেরই আছে, ঠিক আছে। এরকম ধরনের উদাহরণ আমরা দেখালাম। এই হচ্ছে তোমাদের বিষয়টা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম।